নমস্কার, Yoga and Fitness with Soma চ্যানেলে আমি সোমা, সকলকে স্বাগতম। আমার এই চ্যানেলে যারা নতুন তারা প্লিজ বেল আইকনটা টিপে দিন, যাতে সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছে আগে গিয়ে পৌঁছায়। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করে দিন। আজকে হাতের আঙুলের অনেকের সমস্যা থাকে, কিছু একটা কিছুক্ষণ ধরে থাকলে হাতটা অবশ হয়ে যায়, শক্ত কিছু ধরতে গেলে আঙুলগুলো চাপ লাগে, হাতের আঙুল এক এক সময় ঝিরঝিরে করে ওঠে, ঘুমের ঘোরে হাতটা অবশ হয়ে আসে। এইসবের জন্য আজকে কয়েকটা এক্সারসাইজ দেখাচ্ছি। আশা করি আপনাদের এই এক্সারসাইজগুলো উপকারে আসবে। আগে যেটা করব সেটা হচ্ছে হাতটাকে এরকম ধরে অপর হাত দিয়ে আঙুলগুলোকে এরকম ব্যাকে প্রেসার দেব। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 সেকেন্ড হোল্ড করে থাকবো। এভাবে 5টা সেট করব। অপোজিট হাতেও তাই, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 সেকেন্ড করলাম। এতেও 5টা করলাম, এতেও 5টা করলাম। এরপর যেটা, হাতটাকে এরপর উল্টো দিকে রেখে 1 2 3 4 5 6 7 8 9 10, উল্টো দিকেও তাই 1 2 3 4 5 6 7 8 9 10 করে নিলাম। এরপরে যেটা, এটা 2 নাম্বার গেল। 3 নাম্বার দেখুন, এই কবজির জায়গাটা অনেকে রিস্টার প্রবলেম হয়, এভাবে ঘুরিয়ে নিলাম। একটা হাতে ধাপ সাপোর্ট ধরে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ 10 10, অপোজিট হাতেও তাই অ্যান্টি ক্লক। এর পরেরটা আরেকটা দেখাচ্ছি, দুটো ওখানে দেখালাম, 3 নাম্বার 4 নাম্বার। দেখুন এটা আমি একসাথে করছি এখান থেকে 1 2 3 4 5, আমি 5টা দেখালাম, 10 10 করে করবেন। 4 নাম্বার হলো, 5 নাম্বার, এই আঙুলটা ভিতরে রেখে দুটো আঙুলকে এভাবে মুঠি, হাত এ করে মুঠি করে চেপে মুঠোটাকে ধরে ঘোরাবো। উল্টো দিকেও তাই, আমি 5টা 5টা দেখাচ্ছি, ভিডিওটাকে বড় করছি না, আপনারা 10 10 করে করবেন। এটা হলো। এরপর হাতের থাবাটাকে বড় করব, হাতটাকে করে আঙুলগুলোকে শক্ত করে এইভাবে 1 রিল্যাক্স, 2 আমরা শক্ত আটা ময়দা মাখতে গেলে অনেকটা বেশি মাখলে দুটো হাত দিয়ে যেরকমভাবে প্রেশার ক্রিয়েট করে শক্ত জিনিসকে এভাবে খামচে ধরতে গেলে বা মাখতে গেলে যেরকম হয়, হাতটা ঠিক এইভাবে এইভাবে টেন টেন করে করুন। এরপরে হাতটাকে এরকম রাখছি, রেখে একবার করব বুড়ো আঙুলটাকে এরকম চেপে 1 ছেড়ে দিলাম, আরেকবার এমনি মুঠো 2 ছেড়ে দিলাম, আবার এইটা একবার ছেড়ে দিচ্ছি, এটা একবার ছেড়ে দিচ্ছি, বুড়ো আঙুলকে চেপে ভিতরে ছাড়ছি, বাইরে ছাড়ছি, ভিতরে ছাড়ছি, বাইরে রেখে আঙুলটাকে একবার এরকম চেপে ধরে মুঠিটা করব, আরেকবার এমনি মুঠি করব রিল্যাক্স করে করে। তাহলে এইগুলো করলে কি হবে, আমার এই হাতের নার্ভের মধ্যে ব্লাড সার্কুলেশনটা ভালো হবে। হ্যাঁ, এই ব্লাড সার্কুলেশনটা হলে আমার ঝিনঝিনে ভাবটা কেটে যাবে এবং যে হাতের আঙুলের যে এই যে করলাম এটা, এতে আমার এই যে আঙুল যেগুলো লক হয়ে যায় সেই লকিংটা খুলে যাবে। আরেকটা দেখুন, এটা খুব এফেক্টিভ, যেটা একটা কিছুর মধ্যে হাতের আঙুল দুটোকে এভাবে মাটিতে রেখেও আঙুলগুলোকে এক কাছে রেখে, আমি একটু পিছিয়ে যাচ্ছি, এক কাছে রেখে মাটিতে দেখুন এভাবে কিছু একটা কুড়াচ্ছি, পাঁচটা আঙুলকে একসাথে এনে এক জায়গায় ছেড়ে দিচ্ছি। আমি হাতটা তুলে দেখাচ্ছি, এভাবেও এটা সব আঙুলগুলো এক জায়গায় এনে এতে কি হলো, আমার আঙুলের ফ্লেক্সিবিলিটিটা বাড়লো। এভাবে এভাবেও করতে পারেন, এভাবেও মাটিতে রেখেও করতে পারেন। এটা এভাবে করুন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।